আসসালামু আলাইকুম সম্মানিত প্রপার্টি মার্টের দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আমি আপনাদেরকে জিরো পয়েন্ট সংলগ্ন দক্ষিণ পশ্চিমমুখী একটি জমিতে। সাড়ে এটা হচ্ছে সাত কাঠা জমি, পাশে হচ্ছে খাল, মনোরম পরিবেশ, শহরের ভিতর মনোরম পরিবেশ, বসবাসযোগ্য একটি জায়গা। এখনই বসবাসের যোগ্য একটি জায়গা। আশেপাশে বাড়ি ঘর দর আছে, একদম জিরো পয়েন্ট সংলগ্ন, ওই যে জিরো পয়েন্ট মোড়। আর এই যে রাস্তা, এই রাস্তাটা হচ্ছিল বারো ফিটের রাস্তা। এই জমিটা দেখতে পারেন যারা বসবাস করতে চান এবং খুলনার শহরের প্রাণকেন্দ্রে, তারা এই জমিটা দেখতে পারেন। সাত কাঠা। আমি জমিটার বিস্তারিত তথ্য ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ভিডিও নিয়ে নেবেন। আর মালিক পক্ষের নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেবো। আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি দ্রুত বিক্রয় করতে চান তারা আমাদের ভিডিও ভিডিওতে দেওয়া টেলিটক নাম্বারে যোগাযোগ করবেন। আর এই জমিটির বৈশিষ্ট্য হচ্ছে এর দুইটা রাস্তা পাইছে, কর্নার প্লট আর কি। এই যে একটা রাস্তা, সুন্দর। এই জমিটি যারা ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম সম্মানিত প্রপার্টি মার্টের দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আমি আপনাদেরকে জিরো পয়েন্ট সংলগ্ন দক্ষিণ পশ্চিমমুখী একটি জমিতে। সাড়ে এটা হচ্ছে সাত কাঠা জমি, পাশে হচ্ছে খাল, মনোরম পরিবেশ, শহরের ভিতর মনোরম পরিবেশ, বসবাসযোগ্য একটি জায়গা। এখনই বসবাসের যোগ্য একটি জায়গা। আশেপাশে বাড়ি ঘর দর আছে, একদম জিরো পয়েন্ট সংলগ্ন, ওই যে জিরো পয়েন্ট মোড়। আর এই যে রাস্তা, এই রাস্তাটা হচ্ছিল বারো ফিটের রাস্তা। এই জমিটা দেখতে পারেন যারা বসবাস করতে চান এবং খুলনার শহরের প্রাণকেন্দ্রে, তারা এই জমিটা দেখতে পারেন।
সাত কাঠা। আমি জমিটার বিস্তারিত তো ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ভিডিও নিয়ে নেবেন। আর মালিক পক্ষের নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেবো। আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি দ্রুত বিক্রয় করতে চান তারা আমাদের ভিডিও ভিডিওতে দেওয়া টেলিটক নাম্বারে যোগাযোগ করবেন। আর এই জমিটির বৈশিষ্ট্য হচ্ছে এর দুইটা রাস্তা পাইছে, কর্নার প্লট আর কি। এই যে একটা রাস্তা, সুন্দর এই জমিটি যারা ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।